ব্যক্তি যে মুসলমান টিএমসির ভোট দেবে, সাপোর্ট করবে, আমি ফতোয়া জারি করে দিচ্ছি, সে কাফের সাব্যস্ত হবে। আমি বলে দিচ্ছি, কেন সে কোরআনের থেকে বড় হতে চেয়েছে, সে সমস্ত ধর্মগ্রন্থের থেকে বড় হতে চেয়েছে। আমি বল
আদায়ের জন্য এবং গরিব মানুষের প্রাপ্য আদায়ের জন্য একটি ভোট আমাদেরকে সতর্ক করে দিতে হবে, সেটা হলো খাম চিহ্ন পাঁচ নম্বর বোতাম। তারপরেও জানি সামনে ভোট, তারপরেও এই চোর চিটিংবাজ দলের নেতাকর্মীরা পাড়ায় পাড়ায় ঢুকে আমাদের সকল নিম্ন স্তরের মানুষদেরকে কানে কানে বলে বেড়াচ্ছে আইএসএফ নাকি বিজেপির বি টিম। কিন্তু সতর্ক করে বলে যাচ্ছি, আইএসএফ কোনোদিনও বিজেপির বি টিম নয়। এই মমতা ব্যানার্জির, চোর মমতা ব্যানার্জির তৃণমূল নামক দলটি বিজেপির বি টিম, এটাই আমরা জানি। কেন টিএমসির কর্মসূচি হয়েছিল উনিশশো উননব্বই সাল থেকে নিয়ে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত আরএসএস লিডার মোহন ভগতের হাত দিয়ে এই টিএমসির যে তৃণমূল দলটি প্রতিষ্ঠাতা করেছিল এই বাংলার তৃণমূল মমতা ব্যানার্জি। আপনারা জানেন উনিশশো অষ্টানব্বই সাল বিজেপি থেকে এই বাংলার মমতা ব্যানার্জি রেলমন্ত্রী পদ পেয়েছিল। তারপরেও আমাদেরকে বলে বিজেপির বি টিম। সত্যিকারে বলতে বিজেপির বি টিম যদি বা হয়ে থাকে, এই মমতা ব্যানার্জি বিজেপির বি টিম। আপনি আপনার রাজ্যে মমতা ব্যানার্জির চক্রান্ত শুনুন, ইনি এনার রাজ্যে এসে বলে যে বিজেপির হয়ে সমস্ত প্রায় ছোটখাটো দলগুলি প্রতিবাদ করছে, কিন্তু না বন্ধু না, মমতা ব্যানার্জি বাংলায় এসে বলছে অন্য অন্য দল বিজেপির দল আর আমার দলটা সাধু ভালো, কিন্তু নয় বন্ধু, এই টিএমসি নামক দলটা বাইরে রাজ্যে বিজেপির সঙ্গে সেটিং করে ভোট গঠন করে, আর তোমার রাজ্যে এসে তোমাদের কাছে বলে যে এটা আইএসএফ বিজেপির দল, কিন্তু না, টিএমসি বাইরে রাজ্যে গিয়ে বিজেপির সঙ্গে সেটিং করে ভোট গ্রহণ করে। তাই এর প্রতিবাদ করতে হবে তোমাদের সবাইকে।
প্রতিবাদ করতে হবে। এনআরসি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে বাংলার মমতা ব্যানার্জির এসে দু হাজার চোদ্দ থেকে নিয়ে আজও পর্যন্ত সবে সাড়া দিচ্ছে পাঁচ বছর কিংবা দশ বছর, কিন্তু এর আগে থেকে এনআরসি নামক যে একটি অহংকারী একটি পর্ত, মানুষ ধ্বংসের একটি পর্ত বিল যখন পার্লামেন্টে সুপারিশ করা হলো, এই মমতা ব্যানার্জি দু হাজার সাত সাল তখন এই এনআরসির হয়ে যাতে এই দেশের মধ্যে এনআরসি হয়, চালু হয়, এই কারণে মাননীয় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিল দু হাজার সাত সালে এই বাংলার মমতা ব্যানার্জি। আর যখন দেখছে নওশাদ সিদ্দিকী ভাইজান, যখন দেখছে বাংলার বুকে মানুষ হাহাকারে মরছে, বাংলার বুকে মানুষ দুর্নীতি হচ্ছে, মানুষ ভাবছে কি করবে, কে সাহারা হবে, তখন আইএসএফ দল ছিল না। মমতা ব্যানার্জিকে বলা হলো, আব্বাস সিদ্দিকী ভাইজান বলল মমতা ব্যানার্জিকে নবার বলেছে, নবার যে এসো দিদি, বাংলার বুকে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, ভারতবর্ষ গোটা যে ষড়যন্ত্র হয়েছে তার বিরোধিতা আমরা সকলে করি, কিন্তু মমতা ব্যানার্জি ভাইজানের ডাকে সাড়া দিল না। কেন? জানে ভাইজানের ডাকে যদি বা আমি সাড়া দিই তাহলে বাংলায় এনআরসি হবে না, ফলে গরিব মানুষরা আর মরবে না, চাকরিজীবীরা আর যে সকল দুর্নীতিগ্রস্ত চাকরিজীবীরা তারা হচ্ছে কি চাকরি পেয়ে যাবে। ওই কারণে আব্বাস সিদ্দিকী ভাইজানের কথায় মমতা ব্যানার্জি সাড়া দেয়নি। জানা যদি বা সাড়া দিই, আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে যদি আমি সাড়া দিই, তাহলে আমার এই গরিব মানুষের টাকা লুটপাট করে খাওয়া যাবে না, খেতে পারবো না, আমার কলজে বোঝাই করে খেতে পারবো না, প্রশাসনকে আমরা আর কাজে লাগাতে পারবো না। আর যখন আমরা এই আইএসএফ এর দলটা করতে যাচ্ছি তখন হুমকি দিচ্ছে, প্রশাসনের মারফতে হুমকি দিচ্ছে, বলছে যে প্রশাসন তুলে তোমাদেরকে কেস দেয়া হবে। আরে মমতা ব্যানার্জি শুনে রাখো, এই কৃষ্ণচন্দ্রপুরের বুকে থেকে বলে দিই, সমস্ত টিম টিএমসির চোর চিটিংবাজ নেতারা শুনে রাখো, প্রশাসন তোমার বাপের নয়, প্রশাসন সাধারণ মানুষের বাপের, প্রশাসন মানুষের হকদার, প্রশাসন মানুষের অধিকার, প্রশাসন টিএমসির চোর নয়। তাই আমরা আওয়াজ তুলছি, সারা জীবন তুলে যাব। আপনাদের কত কেস করার আছে আমাদের কেস করুন, আমরা কেস দেখে ভয় করি না, আমরা চোর দেখে ভয় করি। কেন? আমরা দেখেছি আমফান ঝড় হয়ে গেল, সেই থেকে মানুষ বেকার হয়ে গেছে, রাজ্য অচল হয়ে গেছে, কর্মক্ষেত্রে যাওয়ার মতন গাঁটি পয়সা নেই। আমি একটা ব্যক্তি যাই হুগলি জেলায়, যেতে পারিনি আমফান ঝড়ের পরেও। এই মমতা ব্যানার্জি সরকার কিছু দেয়নি আমাদেরকে, লুটপাট করেছে এই চোরেরা, হাঁড়ি খোলা খেয়েছে এই চোরেরা, জামা কাপড় খেয়েছে এই চোরেরা, মানুষের একশো দিনের টাকাগুলি লুটপাট করেছে এই চোরেরা। তাই এই চোরের বিরুদ্ধে সজাগ হও। সমস্ত মানুষদেরকে সাড়া দিয়ে আহ্বান করে বলে যায়, বিগত দিন ধরে যে যেই দল করে আসছেন সে দল দেখার দরকার নেই। আগামী দিন নিজেদের কি হবে সেইটা নিয়ে ভাবুন। বর্তমান রাজ্য সরকার যে চক্রান্তই ফেলে দিয়েছে, সে চক্রান্তই আমরা আর পা দেব না। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সই জৈন সমস্ত স্তরের মানুষ সব এক জায়গায় দাঁড়িয়ে জুন মাস এবং এক তারিখে প্রতিবাদ করব। এক তারিখে বুঝিয়ে দেব এই চোর মমতা ব্যানার্জি বাংলার বুকে কিভাবে রাজত্ব করে, গরিব মানুষের হক কিভাবে আর লুটপাট করে, তার বুঝিয়ে দেওয়ার ক্ষমতা এসে গেছে পাঁচ নম্বর বোতাম টিপে। তাই পাড়ায় পাড়ায় ঢোল করে বলে দিন, মা বোনেদেরও সতর্ক করে দিচ্ছি। এর মধ্যে অনেকেই গ্রামে গ্রামে বলে বেড়াচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে যদি না তোমরা টিএমসির ভোট দাও। আমি বলে দিচ্ছি, লক্ষ্মী ভান্ডার মমতা ব্যানার্জির বাপের সম্পত্তি নয়, লক্ষ্মী ভান্ডার টিএমসির বাপের সম্পত্তি নয়, লক্ষ্মী ভান্ডার জনগণের ট্যাক্সের সম্পত্তি, মা বোনদের ট্যাক্সের সম্পত্তি। আমাদের একটি সমস্ত স্তরের মানুষদের জন্য, হিন্দু কিংবা খ্রিস্টান সমস্ত মানুষদের জন্য একটি করে সম্পত্তি আছে, দেবত্ব সম্পত্তি আছে। মুসলমানদের জন্য ওয়াকাফ সম্পত্তি আছে। ওয়াকাফ সম্পত্তি এ বাংলার মুসলমান জানতো না, দেবত্ব সম্পত্তি এ বাংলার মুসলমান, এ বাংলার হিন্দুর ভাইরা জানতো না। এই নওশাদ সিদ্দিকী ভাইজান আসার পরে জানতে পেল ওয়াকাম নামক একটি সম্পত্তি আছে, দেবত্ব নামক একটি সম্পত্তি আছে। সেই সম্পত্তি থেকে আমাদের প্রকল্পের টাকা আসে।
সেই সম্পত্তিগুলো দেওয়ার বদলে মমতা ব্যানার্জি সরকার কি করেছে? দেবত্ব সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, সমস্ত স্তরের সম্পত্তিগুলো সব এক জায়গায় করে পাইল করে দিয়েছে। পাইল করে দিয়ে কি করেছে? আমাদের দিচ্ছে পাঁচশো টাকা, মহিলাদের, সমস্ত মহিলাদের দিচ্ছে পাঁচশো টাকা। আরে পাঁচশো টাকা কি হবে? আপনি পাঁচশো টাকার ভিখারি? আমি মহিলাদের কাছে জানতে চাই, আপনারা কি পাঁচশো টাকার ভিখারি? না, আমরা পাঁচশো টাকার ভিখারি নয়, আমরা আমাদের প্রাপ্য আদায়ের জন্য ভোট দান দিই। তাই মমতা ব্যানার্জি এই যা টাকা সম্পত্তি দিচ্ছে, এদিকে লোভ করবেন না, পাঁচশো টাকা লোভ করবেন না। আপনি বাজারে গেলে হাজার টাকা নিয়ে বাজারে যাবেন, আলুর দাম দেখবেন চল্লিশ টাকা, পেঁয়াজের দাম দেখবেন। একটা দিন একটা মানুষ যখন বাজারে যায়, পাঁচশো টাকা বাজারে নিয়ে গেলে তার বাজার ভর্তি হয় না, ফলে বাড়ি এসে আবার টাকা নিয়ে গিয়ে বাজার করতে হয়। তাই এই লক্ষ্মী ভাণ্ডার তোমাদের বাঁচাবে না, এদিকে তোমরা কান দেবে না, লোভ করবে না। লোভ হলো মানুষের মহাপাপ। তাই ফের আবার সোশ্যাল মিডিয়াতে দেখলাম, আমি আর কিছুক্ষণ বক্তব্য করে শেষ করব, তার আগে একটি বক্তব্য বলি। মমতা ব্যানার্জি বলেছে যে সমস্ত ধর্মের ধর্মগ্রন্থ মুছে যাবে, সমস্ত ধর্মের সমস্ত ধর্মগ্রন্থ মুছে যাবে, আর আমি মমতা ব্যানার্জি একলা বেঁচে থাকবো। আমি বলে দিই, উনি যদি এ কথা বলে তাকে এবং বলেছে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কোরআনের নাম বলেছে, তাই বাংলার মুসলমানদের জন্য এইটাই সবচেয়ে দুঃখিত। আমাদেরকে বলেছে কোরআন মুছে যাবে। তাই বলছি, আমি এই স্তর থেকে বলছি, মুসলমানদের জন্য টিএমসির ভোট দেওয়া যে।